ফুটবল বিশ্ব আবারও চমক। সৌদি আরবের ক্লাবের বিশাল অফার প্রত্যাখ্যান করেছেন Paulo Dybala. ৮০ মিলিয়ন ইউরোর ৩ বছরের চুক্তি। কিন্তু দিবালা কেন এই আকর্ষণীয় অফার ফিরিয়ে দিলেন? এই ভিডিওতে আমরা জানব তার পেছনের কারণগুলো। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সৌদি প্রো লিগ এখন ফুটবল দুনিয়ার একটা হটস্পট। ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে নেইমার জুনিয়র, অনেক সুপারস্টারই যোগ দিয়েছেন। তাদের লক্ষ্য এখন শুধু বিশ্বের সেরা ফুটবলারদের আকর্ষণ করা। এবার তারা টার্গেট করেছে পাওলো দিবালাকে। তাদের প্রস্তাব ছিল বিশাল, ৩ বছরের জন্য ৮০ মিলিয়ন ইউরো, যা দিবালার জীবনের একটি বড় সিদ্ধান্ত হতে পারত। তবে দিবালা সেই প্রস্তাব গ্রহণ না করে অবাক করলেন সবাইকে। ইতালিয়ান ক্লাব রোমায় দিবালার বর্তমান ফর্ম অসাধারণ। তিনি ক্লাবের মূল খেলোয়াড় হয়ে উঠেছেন এবং ইতালিতে তার ফ্যানবেসও বেশ শক্তিশালী। তিনি রোমার খেলোয়াড়দের মধ্যে অন্যতম প্রভাবশালী একজন এবং সমর্থকদের ভালোবাসাও পাচ্ছেন প্রচুর। তাহলে কেন তিনি এই বিশাল অফার ফিরিয়ে দিলেন? কারণ হিসেবে বলা যায় দিবালার জন্য প্যাশন, প্রফেশনালিজম এবং খেলাধুলার প্রতি তার একান্ত ভালোবাসা। তিনি ফুটবলকে শুধু পেশা হিসেবে নয়, বরং একটি শিল্প হিসেবে দেখেন এবং ইতালির সিরিয়ার মতো প্রতিযোগিতাপূর্ণ লিগে খেলার আনন্দ এবং অভিজ্ঞতা তার জন্য খুবই মূল্যবান। দিবালার আরেকটি বড় কারণ হতে পারে তার ভবিষ্যৎ পরিকল্পনা। তিনি চান ইউরোপীয় ফুটবলে নিজেকে আরও শক্তিশালী করতে এবং বড় ক্লাবগুলোতে নিজের অবস্থান দৃঢ় করতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফুটবল উপভোগ করুন।